Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা জানো যে বউ আর মানে চুমকি পাগলি দুই যা, তোমরা সবাই জানো। এবং চুমকি পাগলি তার শাশুড়ি মায়ের ভাতার টাকাটা সে তুলে এনেছিল এবং শাশুড়ি মাকে দিয়ে সে কি বলবো সই সাবুত করে মানে টাকাটা তুলেছিল। এবং তোলার পরে শাশুড়ি মা যেহেতু কথা বলতে পারে না, শাশুড়ি মাকে ভুল ভাল বুঝিয়ে তার পুরো টাকাটা নিয়ে চলে এসেছিল। এইবার এই কথা সে তার বড় বউ বউয়ের কাছে বলে দিয়েছে এবং বউ সেটা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছে। এবং যখনই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছে তখন কি হয়েছে জিনিসটা, তখন দর্শকরা এই চুমকি পাগলিকে ধুইয়েছে। একমাত্র দর্শকরাই পারে যে ক্রিয়েটারদের ধুইয়ে দিতে, ঠিক আছে? দর্শকদের অনেক পাওয়ার। তো এইবার চুমকি পাগলি কলকাতায় আস এই কলকাতায় যে বউ আসবে সেটা চুমকি পাগলি কিছুতেই মেনে নিতে পারছে না। তার শাশুড়িকে নিয়ে যে কলকাতায় আসবে কিছুতেই মেনে নিতে পারছে না। তাই চুমকি পাগলি চাইছে যে এ মানে যেভাবে হোক কলকাতা থেকে এদের আসা আসাটা আটকাতে হবে। আমার মেয়ে আছে, হ্যাঁ, আমার স্বামী সরকারি চাকরি করে, আমি ইউটিউব করি, আমি কলকাতায় থাকি, মানে ওদের থেকে আমি সব জায়গা থেকে এগিয়ে। ওরা যদি কলকাতায় আসে এবং আমার থেকে যদি বেশি ভালো ফ্ল্যাট নিয়ে নেয় এবং সেখানে যদি শাশুড়ির সাথে সেই বন্ডিংটা দেখায় এবং তারপরে যদি আইভিএফ করে কোনোভাবে যদি একটা বাচ্চা চলে আসে, তাহলে আমার সাথে বউয়ের কোনো পার্থক্য থাকবে না চুমকি পাগলির সাথে। চুমকি পাগলি তার বাচ্চাকে নিয়ে খুব অহংকার, ঠিক আছে? যেহেতু বউয়ের বাচ্চা এখনো পর্যন্ত কোলে আসেনি, তাই সেই জায়গাটায় চুমকি পাগলি খুব আঘাত করে, ঠিক আছে? তো জায়ের সাথে এই নিয়ে রেষারেষি, শাশুড়িকে আর কি মানে বলতে চাইছে শাশুড়ি তাদের কাছে থাকে না। আমি একটা কথা বলি যে এই যে শাশুড়ি তার কাছে থাকে না বা শাশুড়ি কলকাতায় যেতে চায় না, কিন্তু কেন যেতে চায় না? যদি ভালোভাবে রাখে, যদি ভালো ব্যবহার করে, তাহলে কেন যেতে চায় না? চুমকি পাগলি যেই কথাগুলো বললো সেটা কোনোটাই আমার লজিক বলে মনে হলো না। প্রথমত চুমকি পাগলি বলছিল, যখন চুমকি পাগলির বিয়ে হয়ে গেছিল তারপরে তার শাশুড়ি বাইরে বাইরে খাটতো, মানে তারা আর কি জব কার্ডে মানে কাজ করতো। তার বড় ছেলেও কাজ করতো, শাশুড়িও কাজ করতো এবং শাশুড়ি কাজ করতো। তারপরে তার নিজের মানে বাড়ির উপরে টান থাকবে। তো চুমকি পাগলি তার চ্যানেলটা এক বছর ধরে হাতড়াচ্ছিল, কিছুতেই চ্যানেলটাকে গ্রো করাতে পারছিল না। তখন চুমকি পাগলি ভাবলো যে বড় বউ এত সাকসেসফুলি ব্লগার, শাশুড়ি বৌমার এত সুন্দর বন্ডিং দেখাচ্ছে, দর্শকরা ভালোবাসছে, তো আমার শাশুড়িকে নিয়ে এসো, আমি শহরের বউ হয়ে শহরের লাইফস্টাইলটাকে দেখাবো, আমার চ্যানেলটাও সেইভাবে দরদর দরদর করে এগোবে। এবং শাশুড়ি যদি না আসতে চায়, শাশুড়িকে মাথায় টুপি পরিয়ে অনেক কিছু প্রলোভন দেখাবো, দেখিয়ে জোর করে নিয়ে আসবো। ভাই আগে ভিউজ হবে, যেই আমার সব কিছু সাকসেস হয়ে যাবে তারপরে আমি শাশুড়িকে জোড়া পায়ে লাথি দিয়ে দেবো। ঠিক সেই কাজটাই করেছিল। প্রথমে কি করেছিল, প্রথমে শাশুড়িকে ভুল ভাল বুঝিয়ে জোর করে নিয়ে আসলো, এবং শাশুড়িরা এক জায়গায় থাকতে থাকতে বোর লাগছিল। শাশুড়িও ভাবলো যাই কলকাতায় যাই, কলকাতায় গেলে আমার চিকিৎসাও হবে, ছোট ছেলের সাথে তো কোনোদিন থাকিনি, নাতি নাতনির সাথেও থাকবো। কিন্তু সেই শাশুড়ির তিক্ত অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা। দেখো এরা যদি অন ক্যামেরা এরকম করে, অফ ক্যামেরায় কীরকম ব্যবহার করে। শাশুড়ির প্রচণ্ড তিক্ত অভিজ্ঞতা হয়েছে, শাশুড়ি আর যেতে চায় না, সেখানে অসুস্থ হয়েছিল। এবং সেই এবার ওরা কি করতো, মানে চুমকি পাগলি কি করতো, তারা খালি বেরিয়ে যেত, শাশুড়িকে শুধু ঘর পাহারার জন্য রেখে দিয়েছিল। আবার রান্না বান্না করলেও শাশুড়ির টা খেত না, ঘেন্না পেত তার মেয়ে, সে রান্না করতে দিত না। এবং একটা মানুষ সবসময় কতক্ষণ শুয়ে বসে থাকবে, সে তো কথা বল বলতে পারে না, আশেপাশে কারোর সাথে সেইভাবে সে কথা বলতে পারছে না। চব্বিশটা ঘন্টা দরজা মানে কি বলবো আটকানো। তো তারপরে হচ্ছে মানুষ, একটা মানুষ রান্না বান্না, সংসারে কাজকর্ম, এটা এটা করলেও একটু সময়টা কাটে। সেটাও চুমকি পাগলি বলছে আমার পছন্দ নয়, আমার মেয়ের পছন্দ নয়, হ্যাঁ আমার স্বামীর এখন আমার রান্না ভালো লাগে। মানে শাশুড়িকে সে কোনোভাবেই ভ্যালিড দিতে চাইছে না। এবং শাশুড়ি তখন কি করবে, শাশুড়ি তখন বললো আমি আর থাক মানে আমি থাকবো না, না ছোট বই কি করলো, শাশুড়িকে জোর করে, শাশুড়ি বলছে ভাল লাগছে না ভাল লাগছে না, জোর করে বড় বউয়ের কাছে দিয়ে আসলো। এবার বেশ বড় বউয়ের সাথে, বড় বউয়ের তো রাগ হবেই যে এত বছর আমি রাখলাম, কেন না বলে টলে চলে গেলে, কেনই বা ওখানে চলে গেলে, স্বাভাবিক রাগ হবে, যে দেখে তার তো রাগ হয়, প্লাস সোশ্যাল মিডিয়া এত কথা শুনতে হয়েছে। এইবার খুব সুন্দর ওদের বন্ডিং দেখাচ্ছে। এবার চুমকি পাগলি ভাবলো বাবা শাশুড়িকে না আমার যেটা করার হয়ে গেছে, ওদের বদনাম করা হয়ে গেছে, কন্ট্রোভার্সি করা হয়ে গেছে, চ্যানেল আমার মানে গ্রো হয়ে গেল, হ্যাঁ, তো ভালোই ভিউ আসছে। এবার শাশুড়ি যেই চলে গেছে আর ভিউ হয় না। এবার কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, চুমকি পাগলি বুঝে গেছে যে কন্ট্রোভার্সি ছাড়া তার চ্যানেল চলবে না, ঠিক আছে, কারণ শুধু শুধু ব্লগ দেখতে কেউ আসে না, কন্ট্রোভার্সি দেখতেই আসে। তো স্বামীকে পেদিয়ে ফেদিয়ে সামনে নিয়ে বসায়, বসে তার বাড়ির নিন্দা চর্চা করে, ঠিক আছে, যে তাদের লোন আছে, লোন শোধ করেছে, হ্যানা ত্যানা, হ্যাঁ, তারপরে তার দাদা সম্পর্কে, তার মা দ্বিচারিতা, এই সমস্ত সমস্তটা নিয়ে বসে। এইবার তারপরে তো ভাতার টাকা টাকা নিয়ে এসছে। এবার এখন কি হবে, এখন হচ্ছে শাশুড়ি চলে যাবে, হ্যাঁ, বন্ড ওরা বন্ডিং দেখাবে, মানে কলকাতায় তাদের থেকে ভালো ফ্ল্যাট তারা নিয়ে নিয়েছে বউ, হুম, ও ভাবতে পারেনি কোনোদিন কলকাতায় এসে ওরা তারা থাকবে এবং ফ্ল্যাট নেবে, এবং ওর বরাবরই হয়ে যাচ্ছে। ও তো সেটা কিছুতেই মেনে নিতে পারছে না। ও ভাবছে, চুমকি পাগলি ভাবছে যে আমার স্বামী সরকারি চাকরি করে, আমি জীবনের সমস্তটা উপভোগ করব। ওর স্বামী কোনো সেইভাবে কাজকর্ম করে না, ও কেন কিসের জন্য উপভোগ করবে? ওর শাশুড়িকে নিয়ে এত হ্যাপি, এত ইয়ে, হ্যাঁ, ওকে দর্শকরা এত ভালোবাসা দিচ্ছে, আর আমি এত খরচাপাতি করে বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করছি, এত কিছু করছি, আমি তো সেইভাবে ভিউ টানতে পারছি না। মানে হিংসায় হিংসা, হিংসায় জ্বলে পুড়ে খা। দেখো, টাকা নিয়ে এসছে, দর্শকদের গাতান খেয়েছে, সেটা একটা ভিডিও করে মানে ইয়ে করে দিয়েছে, টাকা দিয়ে দিয়েছে, শর্ট ভিডিও করেছে, আবার ভিডিও করেছে, ভিডিওর মধ্যে রোজ কন্ট্রোভার্সি রাখছে, ঠিক আছে, মিটে গেল। এবং স্বামীটা কত বড়, কি বলবো, পাঠাই বলা চলে, কত বড় পাঠা হলে রোজ ওই বউয়ের কে প্রশংসা করতে বসছে, নাহলে মনে হয় ওর ভাত জোটে না, বুঝতে পারছো তো? ওর বউ মনে হয় বলে দেয় যে এই তুই বল, নাহলে কিন্তু তোকে খেতে দেবো না। মানে বউকে বিশাল ভয় পায়, খালি বউকে বলছে আমার ইয়ে এই মা ওই মা ওই। আরে ভাই, মা দেখে না তো দেখে না, মা কোনো বড় ছেলেকে ভালোবাসে তো ভালোবাসে, নিশ্চয়ই ভালোবাসার পিছনে একটা কারণ আছে। আবার কিছু কিছু মানে বাবা মাদের দেখবে কোনো সন্তানের উপরে দুর্বলতা থাকে, সেই সন্তান খারাপ হলেও দুর্বলতা থাকে, তো কি করা যাবে? আর যাই যেই সন্তানের উপরে দুর্বলতা নেই তাদেরও খারাপ লাগে, এটা আমি জানি যে আমাকে কেন পৃথিবীতে আনলো, কেন আমার জন্ম হলো, কেন আমাকে বাবা মা ভালোবাসছে না সেই হিসেবে, সেগুলো আমি মানছি। রাগ হয়, রাগ হলেই বা কি, সেই রাগটাকে ছেড়ে দেওয়াটাই উচিত। হ্যাঁ, রাগটাকে ছেড়ে দেওয়াটাই উচিত, কারণ তোমার তো সব আছে, নেই সেইভাবেই তোমাকে মানতে হবে। তোমার যদি অতই শাশুড়িকে ভালোবাসার ইয়ে ছিল বা মেয়েকে তার ঠাকুমার কাছে মানে পালতে দেবে, তাহলে গ্রামেই থাক থাকাটা উচিত ছিল, শহরে থাকাটা উচিত না। তারপরে বলছে কি যে মানে ছেলেটি বলছে যে আমার শ্বশুরবাড়ি রয়েছে বলে আজকে আমার মেয়ে সব কিছু পাচ্ছে। তো কি হয়েছে, একজনের কাছে তো ভালোবাসা পাচ্ছে। ঠাকুমা তো এমনি বোবা, এমনি বোবা, এমনি কথাটা তো বলতে পারে না, হ্যাঁ, কানেও শুনতে পারে না। তো ঠিক আছে, দিদিমার কাছে আছে, মানছি তোমার শ্বশুর শাশুড়ি সাহায্য করেছে তোমাকে সন্তান লালন লালন পালন করতে বা টাকা দিতে, তাতে কি আছে, কি আছে? এত হিংসার কি আছে? এত হিংসা কেন? ওরা কলকাতায় রয়েছে, আসছে তো থাকুক না, কি লাভ এত কন্ট্রোভার্সি করে, নিন্দা করে? এটা করে তুমি তোমার রোজ তুমি যে তোমরা যে কত বড় নিম্ন রুচি, কত বড় যে শয়তান, সেইটাই প্রকাশ করছো। বউকে সবাই ভালোবাসছে, কারণ বউয়ের ভিডিওতে এত নোংরামি, এত মানে দেখা যায় না, এত খারাপ কিছু। তোমাদের ভিডিও চালালেই বাড়িতে সবাই বলে এ কে এত ঝগড়া করছে সোশ্যাল মিডিয়ায় নিজের বাড়ির সম্বন্ধে, বন্ধ করো বন্ধ করো। কিন্তু বউয়ের চ্যানেলটা চালালে পজিটিভ ভাইবস, কোনো নোংরামি নেই। আর ছেলেটাকে বলছি, মানে এত শয়তানের শয়তান, মায়ের সম্পর্কে কেউ এরকম সোশ্যাল মিডিয়ায় বলে, এই প্রথম দেখলাম। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.